নমস্কার বন্ধুরা, Triptis kitchen and Vlog সবাইকে স্বাগতম। তো আজ আমি একটা নতুন রেসিপি আপনাদেরকে শেয়ার করতে চাই। তো বানাবো আমি সবজি। তো ওই সবজির মধ্যে আমি নিয়েছি আলু টুকরো করে নিয়েছি, নিয়েছি পুঁইশাকের মিটুলি, বেগুন, পটল আর শিম। তো চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, কড়াই আমি বসিয়ে দিয়েছি, দিয়েছি আমি সাদা তেল আর এক চামচ দিলাম পাঁচ ফোড়ন। তো সবজিটা এবার আমি ঢেলে দেব। দেবো এবার আমি পরিমাণ মতো লবণ আর দেবো হলুদ গুঁড়ো। তো এটা আমি সাত মিনিট মিডিয়াম ফ্লেমে ঢেকে রেখে দেবো। তো বন্ধুরা, সাত মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে দেখবো। তো ওই বাটির মধ্যে আমি নিয়েছি জিরে গুঁড়ো আর সর্ষে গুঁড়ো, আদা দিয়ে দিলাম, আর দেবো টমেটো কুচি। আর আপনারা যে যেমন লঙ্কা খান, চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, সর্ষে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আরও আমি তিন চার মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। চার মিনিট পর ফিরে এলাম, একটু নেড়ে চেড়ে দেবো। কি বর্ষা হচ্ছে বন্ধুরা, আপনাদের ওইদিকে কি হচ্ছে? আমাদের এদিকে তো ভালোই বর্ষা হচ্ছে, হাওয়াও হচ্ছে। তো এইবার আমি দিলাম অল্প পরিমাণে সাম্বার মশলা। এবার দেবো আমি চিনি দেবো, এক চামচ চিনি দিলাম, ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো।
জল দিয়ে দেবো এবার, জল দিয়ে দিলাম, আর একটু লাগবে। এটা এবার আমি ঢাকনাটা দিয়ে দেবো। ঢাকনাটা এবার খুলে দেখবো, তো হয়েও গেছে। গ্যাসটা এবার অফ করব। তো বন্ধুরা, প্রস্তুত আমার আজকের সবজি রেসিপি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখা হবে। আজকের মতো টাটা। তো বন্ধুরা, প্রস্তুত আমার আজকের সবজি রেসিপি। তো ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই অনুরোধটুকু রইল। নেক্সট ভিডিও দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।